আবারও চলে আসলাম নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেলআইকনটি প্রেস করে দেন, একটি করে লাইক করেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো চিংড়ি শুটকি দিয়ে চাল কুমড়োর তরকারি। আর এই রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি একটা চাল কুমড়ো নিচ্ছি, চাল কুমড়োটাকে সুন্দর করে ছিলে কেটে নিব। চাল কুমড়োগুলো কেটে নিছি, এটাকে আমি ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিব। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের ভিতরে আমি সামান্য একটু পানি দিয়েছি। এর ভিতরে চিংড়ি শুটকি আর মলা শুটকি দুটোই একসাথে ছিল মিশানো, সেগুলো দিয়ে একটু গরম হলে পানিটা শুটকিগুলো আমি নামিয়ে নেব। তারপরে একই কড়াইতে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ রান্নার সরষের তেল। আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, আমি এখানে সরষের তেল দিছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এগুলো নেড়ে চেড়ে আমি বেশি ভাজবো না। তারপরে এর ভিতরে দিয়ে দেবো চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে কিছু সময় আমি এটাকে ভেজে নিব। চামচের মতো হবে লবণ দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়া দিয়েছি। তারপরে একটু নেড়ে চেড়ে মাছটাকে ভেজে নিব। এখানে বাটা মশলা দিয়েছি, এক টেবিল চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া।
বাটা মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব। বেশি সময় কষিয়ে নেব না। তারপরে যে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম চাল কুমড়োটা সেটা দিয়ে দেবো। সেটা দেওয়ার পরে ভালোভাবে একটু তেলের কষায় দিয়ে আমি ঝোলের পানি দেব। এখানে কিন্তু পরিমাণ মতো লবণ দেবেন অবশ্যই, আর মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন কম বেশি। এখন আমি সামান্য একটু হলুদ দিব, আর হাফ চামচের মতো আমি শুকনা মরিচের গুঁড়া দিব। দিয়ে ভালোভাবে একটু তেলের কষায় দিয়ে নেড়ে চেড়ে নেব। আমি এখানে এক্সট্রা কোনো কষার পানি ব্যবহার করব না, একবারেই ঝোলের পানি দিয়ে দেব। এভাবে কিছু সময় নেড়ে চেড়ার পরে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় পর ঢাকনাটা তোলার পরে দেখেন তরকারির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা শুকিয়ে আসলে আমি তরকারিটা নামিয়ে নেব। তার পরবর্তীতেও আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর পাঁচ দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে পরিবেশন করে দেখাবো। আর চাল কুমড়ো চিংড়ি শুটকি রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হবো Nice Food and Entertainment থেকে। আল্লাহ হাফেজ। Thanks for watching.
Dev Dev Dev. I I কি নিতে পারি?